নমস্কার বন্ধুরা, তো আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। সকালবেলা ভীষণ তাড়া থাকে, তোমরা জানো। তো সকালবেলা আজকে সানডে কী করব? তো ফ্রিজে কিছু মাছ ছিল, দেখো এটা আমার শাশুড়ির জন্য মাছটা সর্ষে বাটা করে দেবো, আর বাচ্চাগুলোর জন্য হালকা ড্রাই চিলি চিকেন ও মিক্সড ফ্রাইড রাইস করব। তো আমি মাংসটা ওদিকে ম্যারিনেট করেছি, তোমরা দেখতেই পেলে। এখানে মাছগুলো ভাজা বসিয়ে দিলাম। এই মাছটা শুধু আমার শাশুড়ি আর আমি খাবো, সর্ষে বাটা করবো, ওনার হয়ে যাবে। আর আমাদের বাচ্চাদের জন্য চিলি চিকেন আর একটু মিক্সড ফ্রাইড রাইস করে দেবো। তো দেখতেই পাচ্ছ আমি পকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। নিয়ে এবার আমি প্রত্যেকটা পকোড়াগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি মিক্সড ফ্রায়েড রাইসের জোগাড়গুলো করে নেব। তো ওইদিকে দেখতেই পাচ্ছ তোমরা, পকোড়াগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার আমি হালকা করে ভেজে তুলে নেব। সকালবেলা বন্ধুরা ভীষণ এ থাকে, চাপ থাকে, বুঝতেই পারছো। তো এদিকে সব কাটাকুটি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো ওইদিকে আমি রান্নাটা বসিয়েই দিয়েছি, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ সব মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার এদিকে আমি যে মশলাটা দেবো সেগুলো এখানে আছে রসুন, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ওটা আমি ভাজা বসিয়ে, আর এদিকে সর্ষে বাটাটা দেখো দিয়ে দিয়েছি। সব তো রেগুলার দেখানো যায় না, ভীষণ তাড়া থাকে, বুঝতেই পারছো। ক্যামেরা একা হাতে ধরে ভিডিও করা ভীষণ প্রবলেম হয়। তো চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে বিনস গাছও কাটা গেছে, আর দেখতে পাচ্ছ মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। তো বিনস গাছগুলো কেটে নিলাম, আমি একটু মিক্সড রাইস বানাবো তাই জন্য। তো এখানে দেখো মাছটা হয়ে গেল, আমার মাছ হয়ে গেছে সর্ষে বাটা। চলো চিলি চিকেনটাও, ড্রাই চিলি চিকেনটাও বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ সব হয়ে গেল। তো এবার আমাকে বেরোতে হবে আবার রেডি হয়ে ডিউটি। তো হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেল, তো কী করা যাবে? তো পাম্প স্টোভ ছিল বারান্দার মধ্যে, পাম্প স্টোভে করে নিলাম বাকিটা। গ্যাস আমাদের ডবল সিলিন্ডার, কিন্তু আমার দুটোই খালি হয়ে গেছে, আমার খেয়াল ছিল না, এত তাড়া থাকে। তো এখানে বিনস, গাজর আর ক্যাপসিকাম আর ওদিকে চিংড়ি মাছটা দিয়ে আমি ডিমটাকে ভেজে তুলে নিয়েছিলাম। তো দিয়ে ওদিকে ফ্রাই করে তো রান্নাটা আমার দেখো কমপ্লিট হয়ে গেল। সব কিছু তো ক্যামেরা দিয়ে ধরা দেখা যায় না। তো দেখো মিক্সড রাইস হয়ে গেছে, চিলি চিকেনটাও হয়ে গেছে, আর মাছটা সর্ষে বাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তো চলো ডিউটির ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো বাকিটা তোমাদের সঙ্গে ওখানে গিয়েই কথা বলবো। তো এখানে আমার শাশুড়ির ভাতটা হয়ে গেছে, উনি।